বারাসাত পুলিশ জেলার উদ্যোগে ট্রাফিক পুলিশদের দেওয়া হলো সামার কিট গরমের দাবদাহ থেকে রক্ষা পেতেই এই পদক্ষেপ রাস্তায় চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে ট্রাফিক ব্যবস্থাকে স্বাভাবিক রাখতে যাদের ভূমিকা অপরিসীম রোদ ঝড় বৃষ্টির মাঝে যানবাহন নিয়ন্ত্রণে রাখা দায়িত্বপ্রাপ্ত ট্রাফিক কর্মীরা কোনোভাবেই যাতে অসুস্থ না পড়েন তার জন্যই বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়া এই অভিনব পরিকল্পনা নেন সামার মধ্যে রয়েছে মুখ মোছার সফট টাওয়াল রোদের হাত থেকে রক্ষা পেতে সানগ্লাস জলের বোতল এমনকি ধুলোবালি এবং বিভিন্ন ভাইরাস থেকে রক্ষার্থে মাস্ক কিট সহ এই ব্যাগটি তুলে দেওয়া হয় সেই সব পুলিশ কর্মীর হাতে যারা সর্বদাই থাকেন রাস্তায় এদিন মোট দুশো কিট দোলতলা পুলিশ লাইনের হাতে দেওয়া হয় বলেই জানা গিয়েছে বারাসাত পিড়ি থেকে आह uh, हमारे ट्रैफिक के जो तो लोग हैं जे आह टोटल समय डेस्पेक्टर ऑफ रैंक समय के लिए अराउंड आह सिक्स थर्टी फाइव लोग हैं आह समय के आह uh, वी आर गिविंग अ समर ग्रेट आह जिसमें आपने देखते पाचें uh, एक तो आह uh, इजी टू वेयर बैग दी चीज आप कितने सनग्लासेस आचे फेस टॉवल्स आचे ओआरएस �

sort of um, uh, gratitude uh, uh, ऐसे अगर आपने आपकी चुवाचे तो मैं बोलेगी तो आपकी रेस्टेट है ऐसे भी दें भी स्टार्टअप प्रोग्राम।